When I dictate to ChatGPT, when I dictate to ChatGPT, and here's what it looks like when I dictate to ChatGPT using Wispr Flow.
ট্রিটটা দিব দেখ, এই যে ট্রিটটা দিব দেখ, এই যে ডোরি চলে আসছে, দেখছেন? কি এটা খেতে চাও?
Rich, polished, perfectly structured prompts that unlock ChatGPT's true potential.
এটা খেতে চাও তুমি? এটা চাও? এটা এটা চাও?
The outputs that I get from these Wispr Flow walking sessions, night and day difference.
এটা চাও? এটা চাও? চাও তুমি? ওয়াও, এটা চাও তুমি? নাও ধরো ধরো। কি খুবই মজা লাগে এটা, মজা। এটা কি খেতে মজা? ট্রিটটা খেতে চাও? এই কেউ আসে নাই, ওইদিকে খেয়াল নাই, বাসায় কেউ আসতে পারে না, কোনো আওয়াজ হলেই হয়েছে ডোরির মাথা নষ্ট। এই যে এই ডোরি, এই ইলিশটা কার? ইলিশটা কার? এটা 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 ওয়াও, ও বাবা, এটা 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 নিবা, এটা এটা নেও নেও নেও। ওরে বাবা, ওরে বাবা, দেখেন রাগ হয়ে গেছে, লেজটা কেমনে নাড়াচ্ছে। ওয়াও ডোরি, তোমার লেজটা কত বড় হয়েছে। এই যে ডোরি, যেও না, এটা নিয়ে যাও। এই যে আয় দুষ্টু, কোথায় চলে যাচ্ছে, রাগ হয়ে গেছে। ডোরি ট্রিট নাও, ট্রিট। ডোরি কাম here, নাও, এই যে নাও ডোরি, নাও, এই যে ডোরি। ও হচ্ছে নিজেকে ক্লিন করতেছে, দেখেন কি সুন্দর আমার ডোরিটা। ও ওয়াশরুম করে আসছে তো, এই জন্য ওকেও ক্লিন করছে। সো গাইস, আমার চ্যানেলটাকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এই যে ডোরিও বলছে পাশে থাকতে, চলে আসছে ডোরি, দেখেন, দেখছেন? Wow, don't do Dory. এই যে এটা নেবেন, এটা এটা নিতে চান আপনি? ওকে ওকে গাইস, আমার শেক করতেছে আমার ক্যামেরাটা, সো কোনো কিছু মনে করবেন না আপনারা, অবভিয়াসলি আমাদের পাশে থাকবেন। আর এই যে আমাদের ডোরিকে ফলো করবেন। ওকে ওকে সবাই, এই যে দেখেন ডোরি, টাটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বাই বাই।